এপ্রিল মে মানেই আমাদের এই নয়াবাজার এলাকায় তরমুজ আর বাঙ্গির মৌসুম। এই এলাকায় ঢুকতেই রাস্তার ধারে অনেক অনেক বাঙ্গি দেখতে পাই, যেগুলো জমির মালিকেরা বিক্রি করার জন্য রাস্তায় এনে জমা করছে। রাস্তার দুই পাশ জুড়ে সবুজ আর হলুদের মিষ্টি হাসি, বাতাসে পাবেন পাকা বাঙ্গির ঘ্রাণ। মনে হবে যেন সময় থেমে গেছে কিছুক্ষণের জন্য। আর বাঙ্গি বিক্রি করার একটা নিয়ম হচ্ছে, এই বাঙ্গিগুলা জমি থেকে এনে রাস্তায় রাখতে হবে, আর যারা ব্যাপারী আছে তারা সরাসরি সেখান থেকে ট্রাকে লোড দিবে, আর সেই ট্রাক চলে যাবে দূর দূরান্তে। আমরা সেখানে যেতে যেতে তো একটা ট্রাক লোড করাও দেখতে পেলাম। ৮-১০ জন মানুষ একজন আরেকজনের হাতে করে সরাসরি ট্রাকে তুলে দিচ্ছে। জিনিসটা শিক্ষণীয়। তা আপনার জীবনে কোন ফলের স্মৃতি সবচেয়ে বেশি মিষ্টি? মনে পড়ে কি সেই দিনগুলো? কমেন্টে লিখে জানান। হ্যাঁ মামা, আমি তো আপনাদের এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি এখন।
মামা, তাহলে আমার এটি থামো আর আমার জমির থেকে ঘুরে যাও, পাকা বাঙ্গিও খাইয়া যাও।
আচ্ছা ঠিক আছে, আপনাদের এখান থেকেই ঘুরে যাচ্ছি তাইলে। আপডেট, রাস্তায় এক মামার বাসা পড়ে, সেই মামা আগেই আমাদেরকে থামিয়েছে, কারণ মামার নিজের বাগানের টাটকা বাঙ্গি খাওয়াবে। তাই আমরাও নেমে পড়লাম। এমন এক জায়গায় দাওয়াত খেতে আসছি, চিনি না রাস্তা। এখন খুঁজতেছি আশপাশের রাস্তা দিয়ে হাঁটছি আর খুঁজতেছি যে কোন দিক যেতে হবে। ফোন দিয়ে দিয়ে জিজ্ঞাসা করে করে জমির ভেতর যাচ্ছি। হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে ভেতরে ঢুকে আসছি একটা লিচুর বাগানের ভেতর দিয়ে। কিন্তু চিনি না আশেপাশে, একবারে নতুন জায়গা, পুরো গ্রাম। আর এই লিচুর বাগান পার হলেই এরপরেই আছে হচ্ছে শুধু বাঙ্গির জমি। যতদূর চোখ যাচ্ছে ফাঁকা জায়গা, আর সম্পূর্ণ জায়গায় হচ্ছে বাঙ্গির জমি। সব দেখা যাচ্ছে বাঙ্গি ধরে আছে, পেকে আছে। এই বাঙ্গির জমি থেকে তারপরে রওনা হবে হচ্ছে তরমুজের জমির উদ্দেশ্যে। সাথেই থাকুন। অবশেষে বাঙ্গির জমির একদম ভেতরে চলে আসছি। আমার আশেপাশে শুধু বাঙ্গি আর বাঙ্গি, আর বাতাসে হচ্ছে বাঙ্গি পাকা গন্ধ। আশেপাশের জমিতে প্রচুর বাঙ্গি, এরা বয়ে নিয়ে যাওয়ার ভয়ে এখানে রেখে গেছে, সব পচে গেছে এরকম অবস্থা। এখানে সবার জমিতে বাঙ্গি তো, এই কারণে খাওয়ার মানুষ নাই। এটা যে তুলে নিয়ে যে তাকে তুলে দিবে সেই মানুষগুলো পাওয়া যায় না, এই জন্য জায়গা জায়গা নষ্ট হয়।
এক গাদা বাঙ্গির জমি পার করে চিকন আইল দিয়ে হেঁটে হেঁটে আমরা তিনজন অবশেষে মামার দেখা পেলাম। মামা জমিতেই ছিল, আমাদের দূর থেকে দেখে এগিয়ে নিতে এলো আর রাস্তায় বাঙ্গির দামের এক করুণ গল্প শোনালো।
প্রতিদিন বিক্রি করি ৫,০০০ টাকা, ৪,০০০ টাকা হচ্ছে সকালবেলা। আর এবছর বিক্রি হচ্ছে ১,০০০ টাকা, ৮০০ টাকা।
তা তো জমির থেকে বয়লে যেতে দেওয়া লাগে।
হ্যাঁ, রাস্তা দেওয়া লাগে।
বয়ানের খরচই ওঠে না।
আমরা মামার পেছনে পেছনে ঘুরে পাকা টাটকা দেখে একটা বাঙ্গি তুলে নিলাম। এই যে, এটা হচ্ছে জমি থেকে তোলা টাটকা পাকা বাঙ্গি। দেখেই বোঝা যাচ্ছে স্বাদ হবে অমৃত।
আমাদের প্রথম দাওয়াত বাঙ্গি। এই বাঙ্গির জমি থেকে বাঙ্গি তুলে নিয়ে সবাই সামনের দিকে যাচ্ছে। আমার হাত ফাঁকা, আমার হাতে কিছু নেই। তিনজন তিনটা নিয়ে সামনের দিকে যাচ্ছে। যার বাগান সে নিচে বড়টা, আর পেছনে দুজন নিচে ছোট দুইটা। আমি পেছনে পেছনে পাকা বাঙ্গির গন্ধের ভেতর দিয়ে হেঁটে হেঁটে মেন রাস্তার দিকে যাচ্ছি।
মামা আমাদের অনেক জোরাজোরি করছিল তার বাড়িতে যাওয়ার জন্য, কারণ তার বাড়ি নাকি এই পাশেই।
হয়তো দেখা যাচ্ছে জমির ভেতরে খাওয়ার প্ল্যানটা মনে হয় হবে না,
কিন্তু আমাদের তো প্ল্যান এই বাঙ্গি খাবো আমরা জমিতে বসে থেকে। যদি বাড়িতে বসে থেকেই খাই তাহলে তো বাজার থেকেই কিনে খাওয়া যায়, এই জমিতে আসার তো কোনো মানে নাই। তাই আমরা অনেক জোরাজোরি করে মামাকে রাজি করালাম যে জমিতেই খাওয়ার ব্যবস্থা করি। পরে মামা নিজে নিজেই কেটে খোসা ছাড়িয়ে আমাদেরকে দিচ্ছিল আর আমরা জমিদারের মতন খাচ্ছিলাম শুধু। এটাই তো হওয়ার কথা, জমি থেকে খাওয়ার দাওয়াত, জমিতেই খাবো। বাসায় খেতে চাইলে তো ঘরে বসেই খাওয়া যায়, তাই না?
হালকা টক আছে, আর হচ্ছে বাঙ্গির যে আসল স্বাদ ওই স্বাদটাও, মানে টক আর বাঙ্গির স্বাদ মিশানি।
জমিতে পাকা টাটকা বাঙ্গির স্বাদই আলাদা, যেটা বাজার থেকে কেনা বাঙ্গিতে পাওয়া সম্ভবই না। হালকা টক, মিষ্টি, নোনতা স্বাদ আর বাঙ্গির ন্যাচারাল গন্ধ মেশানো, ওফ কি যে টেস্ট, বলে বোঝানো সম্ভব না।
ভিডিও দেখার জন্য টক টক।
বাঙ্গি খাওয়া শেষ হতেই মামার থেকে বিদায় নিয়ে রওনা হয়ে যাই আজকের মেন আকর্ষণ জমি থেকে পাকা টাটকা তরমুজ খেতে।
এর মধ্যে দিয়ে আমাদের বাঙ্গি সফর শেষ হয়ে গেল।